মিরসরাই বালিকা উচ্চ বিদ্যালয়। উন্নত পাঠদান, অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষক মণ্ডলী।
প্রতিষ্ঠা লগ্ন শুরু থেকে বিদ্যালয়টি নারী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। শিক্ষা মানসম্মত বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করার জন্য পরিচালনা কমিটিকে সাথে নিয়ে আমি বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি। একটি উন্নত বিদ্যালয় হিসেবে এটি প্রতিষ্ঠা করার জন্য যা যা করার দরকার সব কিছুই করেছি। অভিভাবকদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব আপনার। আপনার সন্তানের জন্য সুস্থ শিক্ষা প্রতিষ্ঠান বেছে নিতে হবে। তাই আমরা মনে করি মিরসরাই বালিকা উচ্চ বিদ্যালয়টি মিরসরাই থানার মধ্যে একটি নারী শিক্ষা প্রসারে আপনার সন্তানকে এই বিদ্যালয়ের এই সুস্থ পরিবেশে দিয়ে সুস্থ ভবিষ্যৎ গড়ে তোলা আহ্বান জানাচ্ছি।
নারী শিক্ষা উন্নয়নে অনন্য অবদান রাখছে মিরসরাই বালিকা উচ্চ বিদ্যালয়।
দশম শ্রেণী বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমি ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই স্কুলে অধ্যয়নরত আছি।
যে স্কুলে আমরা সবাই মেয়ে, আমরা খুব ফ্রিলিভাবে চলাফেরা করতে পারি, কোনো সমস্যা হয় না।
এই বিদ্যালয়ের পরিবেশ অনেক ভালো।
আমাদের বিদ্যালয়ের অনেক গুণগত মান আছে। নিঃসন্দেহে এবং নির্দ্বিধায় আপনার সন্তানকে আমাদের বিদ্যালয়ে ভর্তি করাতে পারেন।
অত্যাধুনিক লাইব্রেরি, সুপ্রশস্ত ক্লাসরুম, খোলামেলা পরিবেশ।
মিরসরাই সদরে উল্লেখযোগ্য নারী শিক্ষা কেন্দ্র মিরসরাই বালিকা উচ্চ বিদ্যালয়।
আমাদের এই বালিকা উচ্চ বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে আমাদের মাননীয় মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব আন্তরিকভাবে সার্বিক সহযোগিতা দিয়ে আসছেন।
খেলাধুলার সুব্যবস্থা, সুশিক্ষার জন্য আজই আপনার সন্তানকে মিরসরাই বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি করুন।